বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন বেশ কদিন ধরে সুলতান ডাইন নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, তাদের মাংসের কোয়ালিটি নিয়ে এবং তার খাবারের কোয়ালিটি নিয়ে কিন্তু আলাপ আলোচনা চলছে। আমরা কিন্তু আজকে এসেছি এই শুক্রবারে তাদের যখন খোলা হবে ঠিক এগারোটার দিকে তারা ওপেনিং করেন এবং ক্লিনিং করেন, সব কিছু করেন। তারা কিন্তু এখন প্রস্তুত নয়, কিন্তু আমরা এই টাইমে গিয়ে ভিতরে গিয়ে ঢুকবো এবং তাদের সাথে কথা বলবো কি হয়েছিল তাদের মাংস নিয়ে এবং তারা বর্তমানে কি অবস্থায় আছেন, তারা মাংস কোথা থেকে আনেন, আসল যে ঘটনা আমরা আপনাদের সাথে তুলে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং লাইভটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি যাচ্ছি তাদের ভিতরে। এখন আমরা ওপেনিং করব, খোলার সাথে সাথে আমরা ভিতরে যাচ্ছি, কারণ এই সুলতান ডাইন নিয়ে কিন্তু অনেক কথাবার্তা হয়েছে, আমরা আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করব। ভাই, আমরা আসছি আসলে আসলে আমরা তো অনেকদিন ধরে চার পাঁচ দিন ধরে শুনতেছি আপনাদের যে সুলতান ডাইন্স নিয়ে যে কি হচ্ছে কি না, এই মাংসের কোয়ালিটি নিয়ে বা কি হয়েছে। আমরা এসেছি তাৎক্ষণিক, আমরা এসেছি আপনাদের এসব দেখার জন্য, কিচেনে কি অবস্থা, আপনাদের এই জায়গার কি অবস্থা এবং মেনটেন্যান্স কীভাবে করছেন, মাংসগুলো কীভাবে আনছেন, আসল ঘটনা আপনারা দর্শকদের উদ্দেশ্যে বলেন। আচ্ছা আসেন
আসলে ভিতরটায় আমরা একটু দেখার চেষ্টা করব। আপনারা অনেকেই কিন্তু যে আমরা যে সুলতান ডাইসও কিন্তু অনেক আলোচনা ও সমালোচনা
আপনারা। প্রিয় দর্শক, আমরা কিচেনে যাওয়ার চেষ্টা করব, কারণ আপনারা জানেন সিলেটের মানুষ কিন্তু খাবার প্রিয়, সবসময় খাবার ভালো ভালো খাবার খেতে পছন্দ করে। আর এই সুলতান ডাইন্স ঢাকা থেকে কিন্তু তারা কিন্তু প্রায় মাসখানেক আগে কিন্তু তারা খুলেছে। আপনারা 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 কী করছেন?
কর্তৃপক্ষ এই জায়গায় তারা কিন্তু তারা নতুন করে বক্স তারা বানাই দেওয়া, পাশাপাশি ক্লিনিং চলে।
আপনাকে বক্স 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 করেন, এগুলো বক্সকে ফ্রেশ বক্স আপনাদের না?
জি জি জি।
সব ফ্রেশ বক্স। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন তারা বক্স করছেন।
আমরা যে জায়গা কিন্তু তারা খাদ্য সরবরাহ করার পাশাপাশি রান্না করা এই জায়গা
আমরা কিন্তু অনেক সাংবাদিকরা, আমরা অনলাইন অনেক সাংবাদিকরা নিয়ে এসেছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিচেনের অবস্থা কি। প্রথমে ডাস্টবিনটা দেখাই আপনাদেরকে। ডাস্টবিন অবশ্য ক্লিন আছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা চলের পাশাপাশি ভিতরটা কিন্তু অনেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করা ভিতরে সরাসরি লাইভ।
আসুন আমরা, আপনারা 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 নার্ভাস হবেন না, আপনারা যেভাবে আছেন সেভাবে থাকেন, আপনারা আমরা তুলে দেওয়ার চেষ্টা করব।
কিচেনে ঢুকতে হলে একটু শাওয়ার ক্যাপ ইউজ করতে হবে। আমি।